বন্ধুরা, অনলাইনের মাধ্যমে বিদ্যুৎ বিল জমা করার জন্য আপনারা সবার প্রথমে নিজেদের মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং সার্চ করবেন WBSEDCL লিখে সার্চ করবেন। সার্চ করলে প্রথম যে লিঙ্কটা আসবে www.wbsedcl.in, এই লিঙ্কটার ওপর জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা অনলাইন পেমেন্ট বলে একটি অপশান পাবেন, এই অপশানটার ওপর ক্লিক করবেন। এবার কুইক পে এই যে অপশানটা আছে এই অপশানটাতে ক্লিক করবেন। এখানে কনজিউমার আইডি নাম্বার এন্টার করবেন এবং এই যে ক্যাপচা কোডটি দেওয়া রয়েছে ক্যাপচা টেক্সটের ঘরে ক্যাপচা কোডটিকে সঠিকভাবে বসিয়ে প্রসেডে ক্লিক করবেন। বন্ধুরা, যখনই আপনারা প্রসেডে ক্লিক করবেন সঙ্গে সঙ্গেই আপনাদের সামনে আপনাদের সম্পূর্ণ কনজিউমার ডিটেলসটি চলে আসবে, যেখানে আপনারা consumer ID number, consumer name এবং সেই বিলের সঙ্গে কোন মোবাইল নাম্বার ও ইমেল আইডি রেজিস্টার রয়েছে সেটাও আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। সব কিছু ঠিকঠাকভাবে দেখে নেওয়ার পর জাস্ট ভিউ আনপেড বিল এখানে ক্লিক করবেন। ভিউ আনপেড বিলে ক্লিক করলেই আপনাদের সামনে বিলের ঠিক এরকম ডিটেলস চলে আসবে, যেখানে আপনারা পার্টে পার্টে বিল পেমেন্ট করার অপশান পাবেন। আপনারা যদি নির্দিষ্ট কোনো এক মাসের বিল পেমেন্ট করতে চান তাহলে সেই মাসের ঘরে যে চেকবক্সটি থাকবে সেখানে টিকমার্ক করবেন। আর যদি একসঙ্গে সম্পূর্ণ বিল পেমেন্ট করতে চান তাহলে প্রত্যেকটি ঘরে টিকমার্ক করবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। দেখুন, নেক্সটে ক্লিক করলেই আপনাকে টোটাল কত টাকা বিল পেমেন্ট করতে হবে সেই অ্যামাউন্টটা আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এরপর পেমেন্ট করার জন্য আপনারা এখানে দুটো পেমেন্ট গেটওয়ে অপশান পাবেন, একটি রয়েছে বিলডেস্ক আর দ্বিতীয়ত রয়েছে SBI ePay। আপনারা এখান থেকে আপনাদের সুবিধা মতন যে কোনো একটি পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করে নেবেন। টার্ম অ্যান্ড কন্ডিশনের যে ঘরটি থাকবে এই ঘরটিতে টিকমার্ক করবেন এবং মেক পেমেন্টে ক্লিক করবেন। মেক পেমেন্টে ক্লিক করলেই আপনাদের সামনে অনেকগুলো পেমেন্ট অপশান চলে আসবে, অর্থাৎ পেমেন্ট করার অনেকগুলো অপশান পাবেন এখান থেকে। ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড রয়েছে, নেট ব্যাংকিং রয়েছে, UPI রয়েছে এবং QR রয়েছে। এখান থেকে আপনারা আপনাদের সুবিধা মতন যে কোনো একটি পেমেন্ট অপশানকে চুজ করে নেবেন। পেমেন্ট সাকসেসফুল হয়ে যাওয়ার পর আপনারা সেই পেমেন্ট রিসিপ্টটাকে ডাউনলোডও করতে পারবেন অনলাইনের মাধ্যমে। কিভাবে পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করবেন এ বিষয়ে আরও একটি সম্পূর্ণ ভিডিও দেওয়া রয়েছে, ভিডিওটি দেখে আপনারা পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করে নেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। বন্ধুরা, এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।